How the Wall Street Journal. So Bangladesh is uh, still continuing to be on the edge. There was an attack on the N C P rally venue. Four has be, have been killed.
সেনাবাহিনী নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা চলছে। বাংলাদেশের গণমাধ্যমে সেনাবাহিনী নিয়ে সমালোচনা না থাকলেও আন্তর্জাতিক অসংখ্য গণমাধ্যমে সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর ছবি ইতিমধ্যে আমরা সকাল থেকে আজকে দিনের শুরু থেকে দেখছি যে বিভিন্ন গণমাধ্যমে এগুলো এসছে এবং এগুলো আসবার ফলে সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক একটি নেতিবাচক প্রভাব পড়বার সম্ভাবনা আছে।
ব্যাস, ইউনূস মিয়ার খেল খতম। আপাতত বাংলাদেশ থেকে বড় খবর আসছে।
গোপালগঞ্জে নিহত এই দশ জন নাকি আরো বেশি, এই নিহত দশ জনের মৃত্যু কিভাবে হলো, এর বিচার, এর জবাব কে দেবেন? ওয়াকারুজ্জামান আপনি দেবেন? তারপর জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সেই সেনাবাহিনীর যাওয়া জায়েজ থাকবে?
আপনাদের কাছে যদি দশটা মিনিট সময় থাকে তাহলে এই ভিডিওটি একটু দেখবেন। যদি আপনারা আগের বছর জুলাই বিপ্লব না বিক্ষোভ যেভাবে আখ্যায়িত করেন, সেখানে গুলি চালানোর দায় শেখ হাসিনার বিপক্ষে মামলা করেন, তাহলে নির্বিচারে কালকে গোপালগঞ্জে যে সাধারণ মানুষের উপর গুলি চালানো হয়েছে তার জন্য মোহাম্মদ ইউনূস কি দায়ী নন?
যে বাংলাদেশের মিডিয়া চুপ, বাংলাদেশের মিডিয়া ব্রুটালিটি নিয়ে কোনো কথা বলতে পারছে না, কিন্তু বাইরের মিডিয়ায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের সেনাবাহিনীর সেদিক থেকে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে একটা প্রাণচাঞ্চল্য পেয়েছে, আমি বলবো গোপালগঞ্জের ঘটনা দিয়ে। কিন্তু
জনগণ জেগে উঠেছে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। ইনশাল্লাহ প্রতিরোধ শুরু হয়েছে, গোপালগঞ্জ থেকে প্রতিরোধ শুরু হয়েছে, সারা বাংলাদেশের প্রতিরোধ হবে ইনশাল্লাহ, কেউ দাবায় রাখতে পারবে না ইনশাল্লাহ।
কেউ কারো হুকুমের অপেক্ষা রাখবে না, যে যেখানে আছে সে, যারা কাজ করছে সে সেখানেই নেতা। কোন নেতা কি বলবে না বলে ওটা আশা থাকলে হবে না। যে যেখানে আছো সে সেখানেই নেতা, কাজে তার দায়িত্ব নিজে পালন করবে, মানুষকে, জনগণকে সাথে নিয়ে, আমাদের আর কেউ নাই।
এখন মূল্যায়ন চলছে যে গোপালগঞ্জে কে হারলো কে জিতল, এটার নানা চুলচেরা বিশ্লেষণ চলছে।
আজকে তোমরা গোপালগঞ্জ গিয়েছো একটা মানে বড় ধরনের একটা ইস্যু তৈরি করার জন্য, আজকে কেন প্রশাসন তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বিজিবি নিরাপত্তা দিবে? কেন বিজিবি বিএসএফ মানে র্যাব তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দিবে? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি রাষ্ট্রীয় ফান্ড থেকে টাকা দেওয়া হয় এই ধরনের বাহিনীকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
গোপালগঞ্জ সহিংসতার প্রায় চব্বিশ ঘন্টা পরে সেনাবাহিনী নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা চলছে। বাংলাদেশের গণমাধ্যমে সেনাবাহিনী নিয়ে সমালোচনা না থাকলেও আন্তর্জাতিক অসংখ্য গণমাধ্যমে সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর ছবি ইতিমধ্যে আমরা সকাল থেকে, আজকের দিনের শুরু থেকে দেখছি যে বিভিন্ন গণমাধ্যমে এগুলো এসছে এবং এগুলো আসবার ফলে সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক একটি নেতিবাচক প্রভাব পড়বার সম্ভাবনা আছে।
এরা প্রত্যেকে মিলে আজকে যা করেছে, আপনি দেখেন যে আপনি ইন্টারন্যাশনাল প্রোটোকলটার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে একজন আহত মানুষ, তাকে অলরেডি আহত অবস্থাতে তারা গুলি করেছে, তার আহত অবস্থাতে উরুতে গুলি করার পরে তাকে এনেছে। নিয়মটা কি? আপনার যখন একটা যুদ্ধ হয়, ওই যুদ্ধের মধ্যেও আমরা দেখি যে প্রতিপক্ষের কাউকে যদি ধরা পড়ে, জেনেভা কনভেনশন অনুযায়ী তাকে ওষুধ দিতে হবে, তাকে ট্রিটমেন্ট করতে হবে, এগুলো হচ্ছে একদম নর্মাল প্রোটোকল। আমরা যদি নর্মাল জেনোসাইড জেনোসাইড আপনার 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 জেনেভা কনভেনশন আমরা দেখি, বাংলাদেশ আইসিসিপিআর এর একটা সিগনেটরি রাষ্ট্র, রোম স্ট্যাটিউটের একটা সিগনেটরি রাষ্ট্র, এরকম একটা অবস্থাতে, এরকম একটা জায়গাতে এসে দেশের একজন সিভিলিয়ান, নিরস্ত্র সিভিলিয়ান, তাকে অলরেডি গুলিবিদ্ধ অবস্থাতে পাওয়ার পরে তার গলাতে পাড়া দিয়ে ধরেছে, এই বুট পাড়া দিয়ে ধরেছে। আমরা দেখেছি একটা ছেলেকে যাকে মাত্র ধরলো, তাকে একটা পুলিশ অফিসার বলেছে তুই কি ছাত্রলীগের, তাকে জোর করে ছাত্রলীগ বানাবে। সে বারবার বলছে যে আমি ছাত্রলীগের না ভাই, ছাত্রলীগের বাচ্চা একটা ছেলে, তাকে পিটাচ্ছে একটা ছেলে, ক্রমাগতভাবে চড় মারছে, থাপ্পড় মারছে। কিছুক্ষণ পরে দেখলাম যে তার মামা চিৎকার করে কাঁদছে, বলছে আমার ভাগনাকে মেরে ফেলেছে। কিছুক্ষণ আগে ছেলেটাকে আমরা দাঁড়িয়ে থাকতে দেখেছি। এরকম একটা জায়গাতে যখন আপনি আমাকে প্রশ্ন করেন যে কে জিতেছে, এটা দুঃখজনক আপা। We we need some uh, we need some senses, তাই না?
আমি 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 এই কারণে এই কারণে আপনাকে আমি বলছিলাম, আমি অবশ্যই অবশ্যই প্রশ্ন করবেন, কিন্তু
আমি একটা কোয়েশ্চেন করবো এই নিঝুম মজুমদার, উনি আপনি কি আপনি গত জুলাই কই ছিলেন? আপনি তো তখন একটা স্ট্যাটাস দিছিলেন না ধূপধাপ, আপনার খেয়াল নাই?
কোথায় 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 কোথায়?
আপনি যে যে ঢাকা ইউনিভার্সিটিতে।
প্রথম কথা প্রথম কথা হচ্ছে আপনি কে? Who are you? আমি আপনাকে চিনতে পারিনি, আপনি কে?
আচ্ছা, তাহলে
না ইমতিয়াজ মির্জা,
না না না, নুপুর আপা একটু রাখেন, নুপুর আপা একটু রাখেন।
আমি যদি মানে না হয়, কারণ আমি সরি আমি জানতাম না যে উনি আসবে।
আপনি কে?
আপনি কি চান যে আমি হোস্টেল
না না, আপনি আপনি কে বুঝতে পারলাম না তো। আপনি এখানে আপনি এখানে মাস্তানের মতো এসেছেন, আপনার নর্মাল এটিকেট নাই, আপনি জানেন না একটা টক
না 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 না,
না না
শোতে
নিঝুম মজুমদার,
আমি তো
সঞ্চালকের
নিঝুম মজুমদার, নিঝুম
নর্মালি
ত্রুটি আছে।
মজুমদার, আমি
আমি আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে এখন যদি বলি এই জলহস্তির মতো লোকটা কে, আপনার ভালো লাগবে শুনতে?
না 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 না, আমরা একটু সম্মান রেখে কথা বলি নিঝুম মজুমদার, আমাদের
তাহলে তাহলে না না তাহলে ব্যাপারটা আপনি এমন ভাবে বলছেন যে আপনার অনুমতি নিয়ে কথা বললে এটা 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 ঠিক আছে।
আমরা একটু সম্মান রেখে কথা বলি। ডক্টর সুজন মাহমুদ আছেন, Imtiaz Mirza আছে, আমার ইমতিয়াজ
No, it's not like that. আমি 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 এই জঙ্গি টোকাইদের সাথে কোনো টক শোতে থাকবো না।
না করে আপনি কথা বলবেন নাকি?
আপনি আমাকে ভুল জায়গাতে দাওয়াত দিয়েছেন, আমি সরি, আমি এদের সাথে কোনো টক শোতে থাকবো না।
না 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 না।
যারা বারংবার করে বঙ্গবন্ধুর বিপক্ষে এত কথা বলেন, শেখ হাসিনাকে মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, তারা ভাবলেনটাই বা কি যে গোপালগঞ্জের মতো একটি শক্ত মানে শক্তিশালী ঐতিহাসিক ঘাঁটিতে গিয়ে মুজিবের কবর উপড়ে ফেলবো, এই ধরনের কথাবার্তা বলার পরও সাধারণ মানুষ বিক্ষোভ দেখাবেন না? তারা ভাবলেনটা কি করে যে যে গোপালগঞ্জ স্বাধীনতার ঐতিহাসিক দলিল আজও আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছে, আজও বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রেখেছে, সেই বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত স্থানে গিয়ে তারা বঙ্গবন্ধুর বিপক্ষে কথা বলবেন, সাধারণ মানুষ চুপ করে শুনবে? এটা কি আত্মবিশ্বাসের না অহংকার, কিভাবে ব্যাখ্যা করবো আমি জানি না। পাশাপাশি কালকে যে প্রশ্ন সব থেকে বেশি উঠে যায় তা হলো, এতজন গণহত্যার দায় কার? যদি আপনারা আগের বছর জুলাই বিপ্লব না বিক্ষোভ যেভাবে আখ্যায়িত করেন, সেখানে গুলি চালানোর দায় শেখ হাসিনার বিপক্ষে মামলা করেন, তাহলে নির্বিচারে কালকে গোপালগঞ্জে যে সাধারণ মানুষের উপর গুলি চালানো হয়েছে তার জন্য মোহাম্মদ ইউনূস কি দায়ী নন? সেনাবাহিনীকে গুলি চালানোর নির্দেশটা দিলেন কে? কোথায় ছিলেন সেনাপ্রধান? আইন শৃঙ্খলার দায়িত্ব রক্ষার দায়িত্ব ছিল তার, তা সত্ত্বেও আইন শৃঙ্খলা যে সম্পূর্ণভাবে কালকে ধূলিসাৎ হয়ে গেল, তার দায় বাংলাদেশের আইন উপদেষ্টা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সেনা প্রধান কি নিলেন? নিলেন না। উল্টে সাধারণ মানুষের উপর গুলি চালিয়ে তারা মহৎ হওয়ার চেষ্টা করলেন, তারা বীরত্বের ইতিহাস লেখার চেষ্টা করলেন, যা আসলে তাদেরকে ঐতিহাসিকভাবে হিটলার এবং মুসোলিনির মতো স্বৈরাচারী শাসকে পরিণত করলো। আরো ইন্টারেস্টিং বিষয় এই পুরো বিষয়টায় আছে, সেখানে সব থেকে ইম্পর্টেন্ট হলো শেখ হাসিনা যদি গুলি চালিয়েছে ধরেও নি, তাহলেও পাল্টা যে কথাবার্তাগুলো শোনা গেছিল সরকারের পক্ষ থেকে, যে এই নাকি ছাত্রনেতারা এক বছর আগে বাংলাদেশে মেট্রো রেল ভাঙচুর করেছে, বাংলাদেশের যে টেলিভিশন নেটওয়ার্ক তার অফিস ধূলিসাৎ করে দিয়েছে, একের পর এক সরকারি সম্পত্তিতে তারা আঘাত আনছিল, সেনাবাহিনী বা পুলিশ গুলি চালানো ছাড়া কোনো তাদের কাছে অপশন ছিল না। অর্থাৎ সরকারি সম্পত্তি রক্ষার জন্য শেখ হাসিনা সরকারকে গুলি চালাতে হয়েছিল, যে গুলিতে আবু সাইদের মতো ছাত্রনেতা মারা যান। তাহলে কালকে কেন মানে তাহলে এবং এবং এর জন্য যদি শেখ হাসিনা দায়ী হন, তাহলে কালকে যেভাবে গুলি চালানো হলো সেই গুলি চালানোর পর মোহাম্মদ ইউনূস দায়ী হবেন না কেন? কালকে এনসিপির ওই সভা, ওই সভাতে দাঁড়িয়ে উস্কানিমূলক কথাবার্তা বলা এবং পুরো পরিস্থিতিটাকে যুদ্ধ বিধ্বস্ত করে দেওয়ার জন্য এই নাহিদ, হাসনাত, সারজিসরা কেন গ্রেপ্তার হবেন না? প্রশ্ন তো উঠবেই।
All right, uh, breaking news now coming in from Bangladesh, where we learned that at least four people were killed and dozens injured in day-long running battles between law forces and Awami League followers in Bangladesh's Gopalganj. Tensions were already high in Gopalganj, the home district of the ousted leader Sheikh Hasina, over the National Citizens Party pre-scheduled rally at the Paura Park in the town. So Bangladesh is uh, still continuing to be on the edge. There was an attack on the N C P rally venue. Four has have been killed as violence have uh, gripped Gopalganj. We learned that tensions are already high in Gopalganj, the home district of the ousted uh, leader Sheikh Hasina, and this was over National Citizens Party pre-scheduled rally at Paura Park in the town. Since morning, there were activists and supporters of the A L armed with local weapons took position in the Gopalganj.
কেউ কারো হুকুমের অপেক্ষা রাখবে না, যে যেখানে আছে সে, যারা কাজ করছে সে সেখানেই নেতা। কোন নেতা কি বলবে না বলে ওটা আশা থাকলে হবে না।
যে যেখানে আছো সে সেখানেই নেতা, কাজে তার দায়িত্ব নিজে পালন করবে, মানুষকে, জনগণকে সাথে নিয়ে। আমাদের আর কেউ নাই, আমাদের আছে জনগণ।
এখন মূল্যায়ন চলছে যে গোপালগঞ্জে কে হারলো কে জিতল, এটার নানা চুলচেরা বিশ্লেষণ চলছে বিভিন্ন গণমাধ্যমে। অনেকে বলছেন যে এনসিপি শেষ হয়ে গেল, এনসিপি পরাজিত হলো এবং এটা তাদের একটা উচিত শিক্ষা হলো, অনেকে পুলকিত। আবার অন্যরা মনে করছে যে সেই বিএনপি, হ্যাঁ, তার সে যে সঠিক ছিল সেটা আবার প্রমাণিত হলো, যেহেতু এনসিপি দুর্বল হলো, বিএনপি উদ্ভাসিত হলো বা সামনে আগায় গেল। আসলে এখানে জয় পরাজয়ের একটা চুলচেরা বিশ্লেষণ হওয়া দরকার, কার জয় হলো কার পরাজয় হলো। যেই শক্তি পাঁচই আগস্টের পর যাদের নিয়ন্ত্রণে বলতে গেলে যে রাজনৈতিক শক্তির নিয়ন্ত্রণে বাংলাদেশ, তারা উভয় কিন্তু এই গোপালগঞ্জে যেয়ে পরাজিত হলো। এখানে যদি বিভাজন টানা হয় যে এনসিপি হারছে বিএনপি জিতছে, এটা মনে করার কোনো কারণ নেই। সেখানে এনসিপির পরাজয় মানে বিএনপি জামাত সহ সবার পরাজয়। আবার ওই রকম গোপালগঞ্জে যদি বিএনপির জীবনে ঘটতো, এবং ঘটেছে কিন্তু, এর আগে স্বেচ্ছাসেবক দল তার কর্মসূচি করতে যে সেখানে তাদের দুজন নেতা কর্মী তারা কিন্তু মারা গেছে, এটা কিন্তু কেউ নজরে আনে নাই এর আগে। তাহলে সেখানে কিন্তু বিএনপিরও পরাজয় ঘটেছে, বিএনপিও কিন্তু সুবিধা করতে পারেনি গোপালগঞ্জে। ফলে গোপালগঞ্জে ওই এনসিপি একদম পরাস্ত হয়ে গেল, শেষ হয়ে গেল, এটা যদি কেউ চিন্তা করে আত্মতৃপ্তি ঢেকুর তোলে, এটা ভুল হবে। এনসিপিকে বাঁচানো দরকার অবশ্যই। যদি এনসিপি মারা যায় তাহলে গণ অভ্যুত্থানের যে চেতনা সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই গণ অভ্যুত্থানে আমি স্বীকার করি যে শুধু এনসিপির ভূমিকা, এনসিপির এই নেতাদের ভূমিকা না, এটা সবারই ভূমিকা ছিল। সেই ভূমিকা নিয়ে একটা কাদা ছোড়াছুড়ি সেটা আমরা দেখলাম, সেটাও দুঃখজনক। এই দুঃখজনক রাজনীতির একটা বড় ধাক্কা কিন্তু গোপালগঞ্জে গিয়ে সবাইকে খাইতে হলো। এনসিপি সামনে ছিল, ধাক্কাটা তার উপর, তার আগে কিছুটা ধাক্কা বিএনপি খেয়েছে, আর চূড়ান্তভাবে বলতে গেলে ফাইনালি খাইল এনসিপি, যেটা দৃশ্যমান হলো। এই এনসিপির মানে সেখান থেকে পালিয়ে আসা নেতাদের বা সরে যাওয়া, এটা কিন্তু সবার জন্যই একটা পরাজয়। ওখানে কার হাতে পরাজয় হলো? সেই পরাজিত শক্তি যারা সারা বাংলাদেশে নিশ্চিহ্ন হয়ে গেল, ঢাকা থেকে পালায় গেল, কিন্তু ওই যে একটা আঞ্চলিক শক্তি হিসাবে দাঁড়ায় থাকলো, যেহেতু দীর্ঘদিন ধরে একটা বেনিফিশিয়ারি জেলা বলা যায় গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জের শাসন শোষণে, প্রশাসনে, পুলিশে, ওই যে বেনজিরদের মতন লোকদের জন্ম যেখানে, সেই বেনজির গোষ্ঠী, শেখ হাসিনার আত্মীয় স্বজন সবাই মিলেই তো শাসন করেছে। ফলে বুঝে হোক না বুঝে হোক সেখানকার মানুষ আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান নামে অন্ধ। ফলে ওই সম্মিলিত শক্তি, বেনিফিশিয়ারি আর হচ্ছে সুবিধা বঞ্চিত, সব একাকার হয়ে গোপালগঞ্জে এমন একটা মিথ বা একটা মানে তাদের সম্মিলিত একটা ঐক্য হয়েছে, যেই ঐক্যের মুখে টিকতে পারে নাই এনসিপি, চরমভাবে পরাস্ত হয়েছে। ফলে এনসিপি যেই চেতনা, যেহেতু গণঅভ্যুত্থানের ফসল তারা, সেই গণঅভ্যুত্থানকে বিএনপি ধারণ করে, জামাত ধারণ করে, বাংলাদেশের অন্তত অনেকগুলো রাজনৈতিক দল ধারণ করে, তাদেরও পরাজয় এটা। সুতরাং এখানে এনসিপির বিজয় হয়েছে বা এনসিপির পরাজয় হয়েছে অথবা বিএনপির জয় হয়েছে পরাজয় হয়েছে, এইভাবে যদি বিশ্লেষণ করা হয় তাহলে এটা খুবই ভুল। বরং এখানে বলতে হবে যেখানে গণতন্ত্রের পরাজয় হয়েছে, জুলাইয়ের চেতনার অভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তির পরাজয় ঘটেছে। সুতরাং এই প্রেক্ষিতে কি করা উচিত, সম্মিলিতভাবে এই জুলাইয়ের আকাঙ্ক্ষা যারা ধারণ করে, চেতনা যারা ধারণ করে, তাদেরকে এখন হিসাব নিকাশ করতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে তোমরা গোপালগঞ্জ গিয়েছো একটা মানে বড় ধরনের একটা ইস্যু তৈরি করার জন্য, তা আজকে কেন প্রশাসন তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বিজিবি নিরাপত্তা দিবে? কেন বিজিবি বিএসএফ মানে র্যাব তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দিবে? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি রাষ্ট্রীয় ফান্ড থেকে টাকা দেওয়া হয় এই ধরনের বাহিনীকে? কই অন্যান্য জামাতে ইসলাম আন্দোলন করতেছে, তারপরে ইসলামী আন্দোলন করতেছে, ইসলামী দল আন্দোলন করতেছে, বিপিনুরের দল আন্দোলন করতেছে, বিএনপি আন্দোলন করতেছে, অনেক দল আন্দোলন করতেছে, কই তাদেরকে তো সেনাবাহিনী নিরাপত্তা দিচ্ছে না, তাদেরকে তো জনগণ দৌড়ানি দিচ্ছে না, তোমাদেরকে দৌড়ানি দিচ্ছে কেন? গোপালগঞ্জের যে বিষয়গুলো আপনারা সকলেরই নজরে চলে আসছে, গোপালগঞ্জে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। এনসিপি গিয়েছিল গোপালগঞ্জে সমাবেশ করার জন্য। গোপালগঞ্জের সাধারণ জনতা, আওয়ামী লীগের সমর্থক সবাই তাদেরকে প্রতিহত করেছে এবং তারা প্রাণ বাঁচাতে ডিসির অফিসে, পুলিশ সুপারের অফিসে কার্যালয়ে তারা আশ্রয় নিয়েছে এবং পুলিশের হেফাজতে। এর মধ্যে গোপালগঞ্জের বিদ্রোহী যারা এনসিপিকে পছন্দ করে না বা এনসিপির উপর আক্রমণ করেছে, তারা আপনার জেলা প্রশাসকের বাসভবনও আক্রমণ করেছে, টিউনুর থানা টিউনুর বাসাও আক্রমণ করা হয়েছে অফিসে, অনেক পুলিশ সদস্য আহত হয়েছে, অনেক মিডিয়ার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তিন চার দুই থেকে তিনজন লোক অলরেডি গুলিতে মারা গিয়েছে। আমি একটি জিনিস, রাজনীতি করার অধিকার সকলেরই আছে। আওয়ামী লীগ অপরাধ করেছে, যে সতেরোটা বছর আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমরা বিদেশে জেল খেটেছি। একমাত্র বিদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করা ব্যক্তির মধ্যে একমাত্র আমি সেই ব্যক্তি যে বিদেশের মাটিতে আমাকে জেল খাটানো হয়েছে। বাংলাদেশে এনে কোথায় কিভাবে ক্রস ফায়ার করবে সব কিছু তাদের নির্ধারণ ছিল। আল্লাহর অশেষ রহমত, আপনাদের সকলের দোয়ায় আমি এখন পর্যন্ত জীবিত আছি, জানি না কতক্ষণ বাদ বেঁচে থাকবো, কিন্তু সত্য যেটা কথা সেটা আমি সত্য কথাই বলবো।
সেটা যে কোনো দলেরই হোক। এনসিপি রাজনৈতিক দলটা অত্যন্ত উগ্রবাদী, ছোট ছোট বাচ্চারা রাজনীতি করবে করুক, তারা মানুষকে সম্মান করে না, কোনো প্রশাসনকে সম্মান করে না, হাই সেনাবাহিনী প্রদান করে না, পুলিশ বাহিনী প্রদান করে না, কোনো এসপি ডিসি কাউকে না। তাদের সামনে বসলেও তারা পায়ের উপর পাও তুলে বসে, তাদের এত হেডম। তারা গোপালগঞ্জে গিয়েছিল মুজিববাদ ধ্বংস করে দিতে। আরে গোপালগঞ্জে কি সাধারণ মানুষ বাস করে না? আওয়ামী লীগের লোক কি সবাই অপরাধী ছিল? আওয়ামী লীগ দলকে বাতিল করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যারা খুন, গুম, ধর্ষণ, দুর্নীতি, লুটপাট করেছে তাদের বিচারে বাংলার মাটিতে আমরা দেখতে চেয়েছি। সাধারণ জনগণ আজকে আওয়ামী লীগ করবে, কালকে বিএনপি করবে, কালকে জামাত করবে, কালকে অন্যান্য দল করবে, এটাই জনগণের প্রত্যাশা, এটাই মানুষের প্রত্যেকটা দল এটার উপর নির্ভর করে যে আমরা জনগণের উপর প্রত্যাশী, জনগণ আমাদেরকে ভোট দিবে। তাহলে একটা জেলা, একটা জেলার উপর তারা এই ধরনের কার্যক্রম করতে গেছে, এখন যে পালিয়ে আসলো এটা কতটুকু সম্মানের হলো? এবং সার্জিস আলম পোস্ট করেছে সারা বাংলাদেশের মানুষ যেন গোপালগঞ্জে চলে আসে। আমি ছোট ভাইকে বলবো, এটা শেখ হাসিনার পতনের ডাক না, এটা তোমরা গিয়েছো রাজনৈতিক রাজনৈতিক স্বার্থ উদ্ধারে। এখানে জনগণ তোমাদেরকে সাপোর্ট দিবে না, কারণ তখন তোমরা বৈষম্যের শিকার ছিল, ছাত্র ছিল, তোমাদের পাশে সারা দুনিয়ার মানুষ ছিল। এখন তোমাদের একটা স্বার্থ হয়েছে, তোমরা রাজনৈতিক করবা, রাজনৈতিক করে তোমরা রাষ্ট্র ক্ষমতায় আসবা, এক একজন এমপি মন্ত্রী হবা, এটা তোমাদের চিন্তা ভাবনা মানুষের মনে চলে আসছে। সেই বিষয়গুলো জনগণ তোমাদেরকে কতটুকু চায়, জনগণের কাছে তোমাদের কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেগুলো কিন্তু ভাবতে হবে। আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের রাজনৈতিক যখন তোমরা ছাত্র সমন্বয়ক ছিলা তখন তোমাদেরকে প্রশাসন সবকিছু তোমাদেরকে ইজ্জত দিত, দাম দিত, মূল্যায়ন করতো, সাপোর্ট দিত এবং তোমাদেরকে নিরাপত্তা দিত। আজকে তোমরা গোপালগঞ্জ গিয়েছো একটা মানে বড় ধরনের একটা ইস্যু তৈরি করার জন্য। তা আজকে কেন প্রশাসন তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বিজিবি নিরাপত্তা দিবে? কেন বিজিবি বিএসএফ মানে র্যাব তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দিবে? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি রাষ্ট্রীয় ফান্ড থেকে টাকা দেওয়া হয় এই ধরনের বাহিনীকে? কই অন্যান্য জামাতে ইসলাম আন্দোলন করতেছে, তারপরে ইসলামী আন্দোলন করতেছে, ইসলামী দল আন্দোলন করতেছে, বিপিনুরের দল আন্দোলন করতেছে, বিএনপি আন্দোলন করতেছে, অনেক দল আন্দোলন করতেছে, কই তাদেরকে তো সেনাবাহিনী নিরাপত্তা দিচ্ছে না, তাদেরকে তো জনগণ দৌড়ানি দিচ্ছে না, তোমাদেরকে দৌড়ানি দিচ্ছে কেন? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি আমাদের সেনা বাংলাদেশের বাহিনী কি প্রস্তুত? এই রাষ্ট্রের অর্থ ব্যয় হচ্ছে, গোলাগুলি করা হচ্ছে, রাষ্ট্রের সম্পদ নষ্ট হচ্ছে, এগুলি টাকা কি তোমরা দিবা? তোমরা এখন রাজনৈতিক দল করতেছো, এখন তোমাদের যোগ্যতায় তোমরা কিভাবে জনগণের সামনে যাইবা, জনগণের সামনে কিভাবে যায় ভোট চাইবা, কিভাবে তোমাদের দলের প্রচার প্রচারণা করবে, এটা তোমাদের নিজ দায়িত্বে করতে হবে। তোমরা এমন এখন তোমরা ছাত্র সমন্বয়ক না যে তোমাদের জন্য স্পেশাল গার্ড থাকতে হবে। এটা হলো আমার রাষ্ট্রের, আমার নাগরিক অধিকার, সেই হিসাব থেকে আমি কথাগুলো বলছি। যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং মন্তব্য করবেন। এখন তারা রাজনৈতিক দেশ, রাজনৈতিক দল হিসাবে তারা কি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক বাহিনীকে তাদের নিরাপত্তা দিতে হবে? তাহলে আওয়ামী লীগ যেখানে ইলেকশন করতো, আওয়ামী লীগ নেতাকর্মীরা যেখানে যেত সেখানে সেনা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যেত, কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগকে মানুষ পছন্দ করতো না, আওয়ামী লীগের নিরাপত্তা দরকার ছিল। তাহলে তোমাদেরও সেই নিরাপত্তা দরকার। তাহলে আওয়ামী লীগ আর তোমাদের মধ্যে পার্থক্য কি? তোমাদের যদি জনপ্রিয়তা থাকে, তোমাদের যদি জুলাইয়ের চেতনা থাকে, জনগণ যদি তোমাদেরকে চায় যে না তোমরা ছাত্ররাই শুধু বাংলাদেশ স্বাধীন করে শেখ হাসিনাকে তাড়িয়েছো, বাংলাদেশের সবকিছু তোমাদেরই অবদান, চব্বিশের জুলাইয়ের যত কার্যক্রম তোমরাই সব করেছো, বাকি মানুষ কিছুই করে নাই, তাহলে তোমরা জনগণকে কেন ডাকছো মানে ইয়েতে আসার জন্য? কেন প্রশাসনের নিরাপত্তা নিচ্ছ? আবার কি বললাম যে পুলিশ এবং আর্মি যদি তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তারা যুদ্ধ ঘোষণা করবে। এটা কি রাষ্ট্রদ্রোহী কথা না? এটা কি রাষ্ট্রদ্রোহীর মানে এটা ইঙ্গিত দেওয়া হলো না? তারা কিভাবে যুদ্ধ করবে? তাদের কাছে অস্ত্র গোলাবারুদ তাহলে অবশ্যই আছে। তাহলে তো আসিফ আসিফ মাহমুদের যে এয়ারপোর্টে যে মানে ম্যাগজিনের অস্ত্র এবং অ্যামুনিশন পাওয়া গেছে, তার মানে তাদের কাছে অস্ত্র আছে, তাদের প্রত্যেকের কাছে অস্ত্র আছে। তাহলে তারা তারা যুদ্ধ ঘোষণা কি দিয়ে করবে? কয়জন লোকদের তারা যুদ্ধ ঘোষণা করবে? আপনারা বলেন, গোপালগঞ্জে যারা বাস করে তারাও বাংলাদেশের নাগরিক, তারাও এক একটা দল করতে পারে। আওয়ামী লীগের সন্ত্রাস যদি ওখানে থাকে, সাজাপ্রাপ্ত মানুষ যদি গোপালগঞ্জে লুকিয়ে থাকে, খুনি দর্শনকারী যদি লুকিয়ে থাকে, তাদেরকে খুঁজে বের করো।
না রে, এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি।
প্রশাসন, আমাদের কোনো আবদার নাই, কারণ প্রত্যেকটা মানুষ আইনের আওতায় থাকতে হবে, আইনের ঊর্ধ্বে কেউ না, অপরাধী যেই হোক না কেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিন্তু তোমাদের নিরাপত্তার জন্য আমার দেশের বাহিনী কাজ করবে সেটা আমরা কখনোই মানবো না।
ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।